আমি কখনও কোনও ব্যক্তির সম্মুখীন হইনি যিনি সম্পূর্ণ পরিপূর্ণতা অর্জন করেছে কিন্তু অটুট অভ্যন্তরীণ শক্তি বজায় রেখেছেন। পরম পরিপূর্ণতার জন্য মানুষ যে দুটি দাবি করে এবং শান্তিপূর্ণ অভ্যন্তরীণ অবস্থা অর্জন করে তাদের প্রয়োজনীয়তা সরাসরি দ্বন্দ্ব তৈরি করে। যে মুহূর্তে আমরা চাই যে কিছু তার বর্তমান অবস্থার চেয়ে নির্দিষ্টভাবে বিদ্যমান থাকুক, আমরা এমন একটি লড়াইয়ে জড়িয়ে পড়ি যা আমরা অনিবার্যভাবে হারাব। আমরা তৃপ্তি অর্জন করতে ব্যর্থ হই কারণ আমরা আমাদের বর্তমান পরিস্থিতিতে ত্রুটিগুলি অনুসন্ধান করতে থাকি যার জন্য সেই ত্রুটিগুলি সংশোধন করার জন্য আমাদের মনোযোগ প্রয়োজন। আমাদের অসন্তোষ এবং অসন্তোষের অবস্থা আসে ভুল কী তা চিহ্নিত করার উপর আমাদের মনোযোগ থেকে। মানুষ তাদের নিজস্ব শারীরিক এবং তাদের চেহারা, আচরণ এবং তাদের জীবনযাত্রার জন্য নিজেদের এবং অন্যদের বিচার করতে প্রবণতার সাথে চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যখন অন্যরা আমাদের ওজন এবং তাদের ওজনের লক্ষ্যে পৌঁছানোর সম্ভাবনা নিয়ে উদ্বেগ অনুভব করে। সাফল্য অর্জনের পদ্ধতির জন্য আপনাকে জীবন ঠিক করার জন্য নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করার সময় আপনার সম্পূর্ণ প্রচেষ্টা বদ্ধ করতে হবে। ক্রিয়াকলাপ উন্নত করতে শেখার প্রক্রিয়ার জন্য আপনাকে বিদ্যমান পরিস্থিতি গ্রহণ করতে হবে। যখন আপনি আরও ভাল কাজের পদ্ধতি আবিষ্কার করবেন।
যখন আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে বাস্তবতাকে তার বর্তমান অবস্থা থেকে পরিবর্তন করা দরকার, তখন আপনাকে চিনতে শেখাতে হবে। আপনাকে নিজেকে বলতে হবে যে জীবনে সব কিছুই এই মুহূর্তে নিখুঁতভাবে বিদ্যমান। তোমার মূল্যময় ব্যবস্থা ছাড়া সব কিছুই সুষ্ঠুভাবে চলতে পারত। যে মুহূর্তে তুমি তোমার জীবনে প্রতিটি ক্ষেত্র নিজের কাছ থেকে পরিপূর্ণতা দাবি করার বন্ধ করবে, তুমি অন্তরত্বের প্রতিটি দিকে অন্তর্নিহিত সৌন্দর্যকে চিনতে শুরু করবে।